চাকাই গ্রামে তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় গ্রেপ্তার আরও তিন। চাকাই গ্রামে তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় গ্রেপ্তার হলো আরও তিনজন ব্যক্তি। গতকাল রাতে বিশেষ সূত্রে খবর পেয়ে উত্তরবঙ্গের বিন্নাগুড়ি স্টেশন থেকে সম্রাট ওরফে বাপি খান এবং কাটোয়া ফেরিঘাট থেকে বাদশা খান ও মনবাত খানকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতদের মধ্যে বাদশা ও মনবাতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। গত এগারোই আগস্ট রাতে বাঁকুড়ার সোনামুখী থানার চাকাই গ্রামে বাইকে চড়ে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে খুন হয় তৃণমূলের স্থানীয় বুথ কনভেনার সেকেন্দার খান। ঘটনার পরদিনই ওই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে চকাই গ্রাম থেকে পুলিশ হাসিম শেখ ও ইব্রাহিম শেখ নামের দুই ভাইকে গ্রেপ্তার করে। পরের দিনে পুরুলিয়ার মানবাজার থেকে গ্রেপ্তার করা হয় ঘটনার মূল অভিযুক্ত তথা হাসিম ও ইব্রাহিমের বাবা নাসিম শেখকে। ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করে এবং বেশ কিছু প্রযুক্তিগত প্রমাণের ভিত্তিতে পুলিশ জানতে পারে এই ঘটনায় যুক্ত রয়েছে চকাই গ্রামেরই অপর তিন বাসিন্দা সম্রাট বাদশা খান এবং মনবাত খান। এরপর থেকে ওই তিনজনের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। গতকাল বিশেষ সূত্রে খবর পেয়ে সম্রাটকে উত্তরবঙ্গ বিন্নাগুড়ি স্টেশন থেকে এবং বাদশা ও মনবাত খানকে কাটোয়া ফেরিঘাট থেকে গ্রেপ্তার করে পুলিশ। নতুন করে এই তিনজন গ্রেপ্তার হওয়ায় তৃণমূল নেতা সেকান্দার খান খুনের ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে ধৃতদের রাজনৈতিক পরিচয় নিয়ে ফের শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপির দাবি, তৃণমূল নেতা খুনে ধৃতেরা সকলেই তৃণমূল কর্মী, তাই ওই খুনের ঘটনা যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন তা প্রমাণিত হয়ে গেল। তবে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুনের তত্ত্ব মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
এবার আমাদের বক্তব্য হলো যে যখন এগারোই আগস্ট খুন হয়েছে, খুন হওয়ার পরে আমরা দেখলাম শাসক দলের জেলা সভাপতি, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, তিনি বলছেন যে বিরোধীরা খুন করেছে, বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের যোগাযোগ আছে। কিন্তু আমরা দেখছি একের পর এক গ্রেপ্তার হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তো আমাদের বক্তব্য আগেও ছিল, মরছে তৃণমূল, মারছে তৃণমূল, ভাগ বটোয়ারা নিয়ে মারপিট। আরেকটা বিষয় হলো যে সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস বিরোধীদের উপর যে দোষারোপ করে, বিরোধীদের উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা আগেও মিথ্যা প্রমাণ হয়েছে। এই চকাইয়ের ঘটনায় ফের মিথ্যা প্রমাণ হলো।
গোষ্ঠীদ্বন্দ্ব যদি হয় তাহলে যারা আজ জড়িত জড়িত এবং যারা ধরা পড়েছে তাদের গোষ্ঠীর নেতাটাকে সে প্রকাশ্যে বলুক যে এ আমার গোষ্ঠীর লোক। গোষ্ঠী দ্বন্দ্ব যদি হয়ে থাকে গোষ্ঠীর নেতাটাকে চিহ্নিত করা হয়।
সোনামুখী থানার আর ওই চকাই গ্রামের শেখ সিকান্দার খান মৃত্যুর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পুলিশ অফিসার আজকে দুজন অ্যাকিউজডকে ফরওয়ার্ড করেছে অভিযুক্ত। প্রাইমা ফেসি তাদের মধ্যে এভিডেন্স আছে। তার মধ্যে একজন হচ্ছে মনোবোধ খান এবং বাদশা খান। এই দুজনকারই পুলিশ অফিসার পিসি পেয়ার করেন, দশ দিনের পিসি পেয়ার করেছিলেন এবং দশ দিনেরই পিসি পেয়ার অ্যালাউ হয়েছে এবং ওনাদের কোর্টে প্রোডাকশনের ডেট আছে তিরিশ নয়।
আহ, কোনো আহ, কিছু রিকভারি হয়েছে তাদের কাছ থেকে?
রিকভারি এখনো পর্যন্ত হয়নি। হ্যাঁ,
আগে কত জন গ্রেপ্তার হয়েছিল এই ঘটনা?
আগে গ্রেপ্তার হয়েছিল তো, আগে তিনজন গ্রেপ্তার হয়েছিল।
এরা কি সহযোগী হিসেবে কাজ করেছিল নাকি
না, এদের মধ্যে প্রাইমা ফেসি এভিডেন্স আছে এদের এগেনস্ট।
খুনের ঘটনায় যুক্ত?
হ্যাঁ, যুক্ত তো বটেই। এখনো তদন্ত চলছে এখনো।